নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো দেখো কি সমস্ত কাজ বাজ সেরে আজকে অনেকগুলো জামা কাপড় কাচা ছিল, জামা কাপড়গুলো কাচা হয়ে গেছিলো। তো ঠাকুর পুজো দিয়ে তো সকালে ভাত টাত রান্না করে আলু ভাতে ভাত করেছিলাম সকালে, Kiran খেয়ে স্কুলে চলে গেছে। তো দেখো আমি দুপুরে কি রান্না করছি। দুপুরে রান্না করছি বলতে বাড়িতে দুটো মুরগি ডিম পেড়েছিল, তো ডিমের ঝোল বানাবো, আর তো কিছু নেই, আর কিছু বানাবো না। তো এই দেখো দুটো ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছিলাম, ভাতেই দিয়ে দিয়েছিলাম ডিম আর আলুগুলো, কারণ আলাদা করে আবার সেদ্ধ করবো, তার জন্য ভাতেই দিয়ে দিয়েছিলাম। এদিকে দেখো কড়ার তেল তেতে গেছে, তো আমি ডিমগুলো দিয়ে দেবো, একটু ভেজে নেবো হালকা করে ডিমগুলো, হলুদ একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি ডিমগুলো। তো ডিমগুলো ভেজে নিই, নিয়ে তারপরে তরকারি বসাবো। এখানে দেখো বন্ধুরা, আমি ডিম ভাজাটা হয়ে গেছে, এই যে ডিমটা তুলে নিয়েছি। নিয়ে এখানে পেঁয়াজ, তারপরে আদা রসুন বাটা একটু দিয়েছি, টমেটো দিয়েছি, তেজপাতা দিয়েছি, তো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপরে আলুটা দেবো। যেহেতু আলুটা সেদ্ধ, তো অল্প নাড়াচাড়া করলে হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা কষা হয়ে গেছে মশলাটা। তো এখন আমি আলুগুলো দিয়ে দেবো। তো আলুগুলো দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করে নেব। আমি বেশি জল দেবো না, অল্পই জল দেবো। কালকে যেমন সয়াবিন তরকারি করেছিলাম, হালকা জল দিয়েছিলাম, কষা কষা করেছিলাম, তো আজকেই সেরকমই করবো, কারণ দুজন তো খাবো না, বেশি জন তো খাবো না, তো অল্পই করে জল দেবো। দেখো বন্ধুরা, সবজিটা কষা হয়ে গেছে। তখন জলটা বন্ধুরা জল দিয়ে দিয়েছি, অল্পই জল দিলাম, কারণ বেশি জল দিইনি। তো এখন ঢাকা দিয়ে দেবো। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখো, একটা জিনিস বলতে আমার ছেলে একটা জিনিস বানিয়েছে, তো তোমাদেরকে অনেকদিন ধরে বলছে মা দেখাও দেখাও ভিডিওতে দেখাও, তো আমি দেখাইনি, তো বাড়িতে নেই, তাও জিনিসটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। চলো তো বন্ধুরা দেখো এই যে, তো এটা এইভাবে ভালো করে দেখা যাচ্ছে না, তো ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো দেখো কত সুন্দর একটা দোলা বানিয়েছে কাগজ দিয়ে, দেখতে পাচ্ছ? এই যে এগুলো কিন্তু, এগুলো কাগজ দেখতে টিপটি নরম হয়ে যাচ্ছে, এগুলো কোনো কাঠ নয় কিন্তু কাগজ এগুলো। আর এই যে গোলাপ ফুলগুলো বানিয়েছে দেখতে পাচ্ছ, কত ছোট ছোট চিট দিয়ে জুড়ে দিয়েছে, উপরেও দিয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর। তো এই দোলাটা বলছে আমাকে অনেকদিন থেকে মা দেখাও মা দেখাও, আমি দেখাবো, পুরোটা কমপ্লিট কর তারপর দেখাবো। এই দেখতে পাচ্ছ কত সুন্দর করেছে দেখো। এটাও কিন্তু কাগজ, এটা দিয়ে এইভাবে মুড়ে দিয়েছে, এটা এইভাবে মুড়ে দিয়েছে, এতে কত সুন্দর লেগেছে। ও হাতের কাজ কিন্তু খুব সুন্দর করে, যে কোনো ফুল কেন ফল কেন খুব সুন্দর বানায়। আর আমাদের যে স্কুলে হাতের কাজগুলো নেয় না আমার নয়ন Kiran-এর, তো ও বানিয়ে দেয়, বলে বোনের যদি এটা কোনো স্কুলে হাতের কাজ লাগে আমি দিয়ে দেবো। তো দেখো কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমার নয়নের হাতের কাজটা।
বন্ধুরা, রান্নার কাজ বাজ সেরে তরকারিটা লাভিয়ে দিয়ে দেখো বর্ষার কাছে যাচ্ছে। এই দেখো কত পাতাপুতি নিয়েছি দেখো বর্ষার জন্য। বর্ষাকে জলফান খাওয়াবো। তারপরে এই যে কত সবজির খোসা দেখতে পাচ্ছ, পাতাও আছে, ওলকপির পাতা, বিটকপির পাতা, সব রকম আছে। তো দেখো বর্ষাকে দিলাম, বর্ষা খাচ্ছে, কতদিন পাইনি, দেখতে পাচ্ছ কেমন খাচ্ছে দেখো। কি বর্ষা, খুব ভালো লাগছে না খেতে? তো বর্ষা এগুলো খাক, বর্ষাকে জল ফ্যান দিয়ে দিয়েছি, জল ফ্যান খাওয়া হয়ে গেছে। তো এইগুলো আমার কাকির বাড়ি থেকে নিয়ে এসেছি, কারণ কাকিমাদের গাছগুলো তুলে নিয়েছে, নিয়ে পাতাগুলো আমাদের দিয়ে দিয়েছে, সবজির খোসাগুলোও দিয়ে দিয়েছে, আমাদের দিয়ে দেয়, গরু আছে বলে ওরা নেয় না। তো এখন বর্ষা খাচ্ছে, খাক, ওটা খাইয়ে দিয়ে যাব, কলে যাব আমি, তো কলে জল আনা হয়নি। তো আমার একটা বন্ধু কমেন্ট করেছে, বলে দিদিভাই গোবরের ভিডিও আজকালের মধ্যে গোবরের ভিডিও দাও। তো দেখো আজকালের মধ্যে দিতে পারবো না, একটু অসুবিধা আছে, তোমাদেরকে বলেছি আমার ক্যামেরাম্যান <laughs> বাড়িতে নেই। তো ক্যামেরাম্যান বাড়িতে নেই বলে গোবরের ভিডিও তো আমি যেরকম এই রান্না করছি, একটু টুকিটাকি কাজ করছি, এই সেলফিতে করছি, কিন্তু গোবরের ভিডিও তো আর সেলফিতে করা যাবে না, না ক্যামেরাম্যান না থাকলে, ক্যামেরাটা ভালো করে না ধরলে তোমাদের এই গোবরের ভিডিওটা দেখতে অসুবিধা হবে। কারণ আমি তো ওইভাবে করতেই পারবো না, একেবারে মানে একবারই করতে পারবো না, কারণ আমি তো গোবরটা আমি হাতে টানবো, তারপরে আবার হাত ধুইবো, আবার ফোনটা ধরবো, এইভাবে তো করতে পারবো না। তো আমার ক্যামেরাম্যান আসুক, আমি অবশ্যই গোবরের ভিডিও দেবো। আমার গোবরটা অনেকটাও হয়ে গেছে গোবরটা, ঠিক আছে। বাপের বাড়ি গিয়ে গোবরের ভিডিও দিয়েছিলাম, তো সেটা সেরকমই হয়নি, আমি সবাই মিলে দিয়েছিলাম না, তোমাদের কাছে বলেছিলাম যে সবাই মিলে দিচ্ছি, কেউ কিছু মনে করবে না। তো আমি বাড়িতে গিয়ে একা একা গোবরের ভিডিও করবো, তো আমি তো বাড়িতে একাই করি না গোবরের ভিডিও। তো গোবরের ভিডিও দেবো, কদিন পরে দেবো, আমার ক্যামেরাম্যানটা আসুক, এলে গোবরের ভিডিও দেবো। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের আমার এই ছোট্ট ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে।